আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একেবারে শোরুম কোয়ালিটির ব্লক নিয়ে। আপনারা কিন্তু দেখা গেছে যে তিনশো চারশো টাকায় ব্লক কিনেন, একদম ফ্যাকাশে, ডিজাইন বোঝা যায় না, কালার বোঝা যায় না, উঠে একদম সাদা হয়ে যায়, একেবারে পাতলা কাপড়। তো এই যে যেই ড্রেসগুলো দেখাচ্ছি, এই ড্রেসগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ব্লকের লোক দিয়ে করাই, ব্লক বাটিকের রঙিন মেলাতে আছি। ওনাদের শোরুম হচ্ছে দুইশো ছেষট্টি নম দোকান, নিউ সুপার মার্কেটে তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
ছেষট্টি নম্বর দোকান, নিউ সুপার মার্কেট।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন কি ডিজাইন দেখেন, এবং কত নিখুঁতভাবে ব্লক করা, দেখেছেন?
আর এগুলো হলো কাপড়টা হলো রুবিয়া বয়েল কাপড়, একদম কালার রং, হ্যাঁ এগুলো একদম রুবিয়া বয়েল কাপড়, কালার রং guarantee,
রুবিয়া বয়েলের উপরে করেছেন। এই যে দেখেন রুবিয়া বয়েল কাপড়ের উপরে, কালার গ্যারান্টি আছে তো ভাই?
hundred percent colour guarantee. এটা হবে সেলোয়ার, সেলোয়ারটা রুবিয়া বয়েল কাপড়।
Okay, hundred percent colour guarantee. পাজামাটা দেখেন, পাজামা রুবিয়া বয়েল দিয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ একদম জামা পায়জামা না তিনোটা একদম রুবিয়া বয়েল কাপড়ের মধ্যে।
এটা হাতার কাপড়টা আলাদা, জামা পাজামা এবং ওড়না সব রুবিয়া বয়েলে দিয়েছে কিন্তু ভাইয়ারা,
এটা হাতার কাপড় আর এটা হবে ওড়না। আজকে একটা ধামাকা অফারে থাকবে প্রাইসটা, ভিডিওটা পাশে থাকবে।
একদম হোলসেল প্রাইস। এগুলো ভাইয়া মানে খুচরা দোকানে শোরুমে কেমন প্রাইসে বিক্রি করে?
খুচরা এগুলো সেল করতেছে এক হাজার করে, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগুলো খুচরা প্রাইসে সেল করতেছে।
এক হাজার করে। আচ্ছা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, যেহেতু ফ্যাব্রিক্সটা ভালো দিয়েছেন তাই না?
হ্যাঁ রুবিয়া বয়েল কাপড় এটা হবে।
রুবিয়া বয়েল, ওকে। কি পাজামাটা না?
হ্যাঁ আর আজকে আমরা যে প্রাইসটা দিব একদম হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইস দিব।
হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস। দেখেন ওড়নাটা কি চমৎকার, দেখেছেন? এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে কিন্তু, পাজামা, হাতার কাপড়, এই যে ওড়না।
হ্যাঁ পরে কালার থাকবে।
আর এগুলো তো আপনাদের নিজস্ব হচ্ছে লোক দিয়ে করেন, ভাইয়াদের কিন্তু নিজস্ব করা এগুলো।
হ্যাঁ এগুলো আমাদের একদম নিজস্ব করা, এই জন্য আমরা কালার রং গ্যারান্টি দিতে পারি। আর যারা আমাদের শোরুমে আসতে চান আসতে পারবেন, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুশো ছেষট্টি নম্বর দোকান।
দুইশো ছেষট্টি নং দোকান।
আর যদি যারা অনলাইনে অর্ডার করবেন অনলাইনেও করতে পারবেন।
কালার দেখেন।
এটা হবে সেলোয়ার
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হবে ওড়না। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, যারা ছয় পিস নেবেন তারা এই প্রাইসটা পাবেন।
কি সুন্দর দেখেন, মিনিমাম ছয় পিস নিলে এই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে?
দুই পিস যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, তারাও নিতে পারবেন কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, এক এক দুই পিস নিলেও নিতে পারবেন, সেটা যোগাযোগ করে নেবেন এক দুই পিস নিলে, ঠিক আছে? এই দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, একদম কালার গ্যারান্টিতে আপনারা এই ব্লকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হবে হাতা, এটা সেলোয়ার
এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
আর এটা হবে ওড়না। প্রাইস থাকবে কি, প্রাইসটা কি এখনই বলে দিব আপা?
হ্যাঁ, প্রাইসটা বলে দেন।
এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে, একদম হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ।
ওকে, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু হাজার প্লাসে বিক্রি করে, হ্যাঁ এক হাজার টাকা প্লাসে বিক্রি করে।
আর যারা এক দুই পিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা এক দুই পিস নেবেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
পঞ্চাশ প্রাইসটা একদম ফিক্সড প্রাইস নিয়ে কোনো বার্গেনিং চলবে না।
সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ওকে,
আর ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা বেশি পার্সে বেশি মাল ই করবেন তাদের জন্য আমরা অ্যাডভান্সে পাঁচশো কিংবা এক হাজার নিয়ে নিই,
ওকে। যারা হচ্ছে বেশি পরিমাণে প্রোডাক্ট নেবেন সেই ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ও মাই গড কি সুন্দর, পিঙ্কের সাথে সাদার একটা সুন্দর কম্বিনেশন। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে এটা আপনার পাজামা, হাতার কাপড় আর ওড়নাটা এই যেরকম পেস্টের সাথে পিঙ্ক টাইপের একটা ওড়না এসছে। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারট গ্রিনের মধ্যে হাতা, পাজামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার। এই যে নিচের দিকে যেরকম লেস করা আছে,
আর এটা হলো আরেকটা ডিজাইন, থাকবে আট দশটা ডিজাইন থাকবে। যারা হোলসেল নেবেন তারা ডাবল সিঙ্গেল মিলে অনেকগুলো ড্রেস নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, জি এটা হচ্ছে ওড়নাটা, হাতাটা, পাজামাটা ল্যাভেন্ডার কালারের মধ্যে না, কি সুন্দর ওড়নাটা দেখেন, পুরাটা ওড়না দেখেন কি সুন্দর ব্লক করা, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা সেলোয়ার, এটা অন্য হাতা, এই যে এটা অন্য। হ্যাঁ, এটা ল্যাভেন্ডার কালার মধ্যে ওড়নাটা পঞ্চাশ টাকা। আর এটা হলো ব্ল্যাক।
হোলসেল প্রাইস, মিনিমাম ছয় পিস নিতে হবে। আর যারা কম নেবেন, এক দুই পিস নেবেন, তারাও নিতে পারবেন, নিরাশ হওয়ার কোনো দরকার নাই।
আর অবশ্য হ্যাঁ, কিন্তু আমাদের সাথে
আপনারা হচ্ছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই নিতে পারবেন।
এটা হলো অন্য,
এটা দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন।
এটা
এটার কন্ট্রাস্ট হচ্ছে ইয়েলো, পাজামা, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর আঁচল করা।
এটা সেলোয়ার, আর এটা হলো ওড়না। এটা হলো যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
ভিউয়ার্স বারবারই কিন্তু বলছি কালার গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, এগুলো একদম কালার রঙ গ্যারান্টি। এই যে অনেকে ভাবে এই ফুলগুলো উঠে যায়, এই আফসানগুলো, আফসান নিয়ে অনেকে ভয় পায়, এই জন্য আফসান এই করেন, তা আফসান এটা উঠবে না।
রুবিয়া বয়েলের মধ্যে। গ্যারান্টি দিলে তো আর উঠবে না, তাই না? উঠবে না। আচ্ছা ওকে, রুবিয়া রুবিয়া বয়েলের মধ্যে পাজামাটা ম্যাচিং এ, হাতাটা ম্যাচিং এ, পাজামাটা কালার ম্যাচিং এ এসছে।
বেলজিয়ামের আফসান খুবই ভালো মনে হয়। এটা হাতা, এটা সেলোয়ার, আর যেটা ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। ও হো, ওড়নাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ।
খুবই সুন্দর একটা ওড়না। এটা মধ্যে আরেকটা কালার হবে মেরুন টাইপের কালার,
একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কোয়ালিটিফুল, ডিফারেন্ট কিছু চাইলে কিন্তু আপনারা এই ধরনের ড্রেসগুলো একটু ট্রাই করতেই পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেছেন, শেডের মধ্যে নামাজি ওড়না থাকছে, রাইট।
এটা হবে ওড়না। আর সবগুলো ওড়না নামাজি ওড়না থাকবে।
এই ডিজাইনের একটা ব্ল্যাক দেখিয়েছি তাই না আমরা, মাস্টার্ড কালার, পাজামাটা রেড এসছে, ওড়নাটাও রেড এসছে।
হ্যাঁ, এটা হবে মেরুন,
এই যে দেখেন,
এটা আরেকটা কালার আছে রেড,
ওকে, এটা দেখেন, ওকে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে সেলোয়ার, ওড়না। খুব সুন্দর একটা কালার।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্ক দেখেন। আজকে কিন্তু একদম ডিফারেন্ট কোয়ালিটির আপনাদেরকে ব্লক বাটিকের ড্রেস দেখাচ্ছি, ব্লকের ড্রেস দেখাচ্ছি।
এটা হাতা, এটা সেলোয়ার, আর এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, সো নাইস মাশাআল্লাহ।
যার যেটাই লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। দেখেন কালার এবং কত নিখুঁত ড্রেস দেখেন, বাহ!
সেলোয়ার, এটা হলো ওড়না।
এটার সাথে কিন্তু এই ড্রেস ওড়নাটা ভালো লাগবে তাই না?
আর প্রত্যেকটা ড্রেসের সাথে টার্সেল থাকবে।
প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু টার্সেল থাকবে।
এটা হলো লাস্ট কালার,
এটা হচ্ছে লাস্ট পিস নাকি?
হ্যাঁ এটাই লাস্ট।
লাস্ট পিস, এই যে দেখেন ফিয়ার্স, এগুলো আমি আবার আপনাদেরকে শেষ মুহূর্তে বলে দেই, রুবিয়া বয়েলের উপরে জামা পাজামা ওড়না, ঠিক আছে। এগুলোর প্রাইস হবে আপনার সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস, মিনিমাম ছয় পিস নিতে হবে।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা খুচরা নেবেন তারা আলাদাভাবে কথা বলে নেবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। রঙিন মেলা, ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, আসসালাম।